হ্যালো এভরিওয়ান, বাঙালি সন্ধে মানেই তেলেভাজা মুড়ির সাথে তেল কড়াই হলে তো পুরো জমেই যায়। আজকে আমরা বানাবো কুমড়ো ফুলের বড়া আর তেল কড়াই। দেখো আমাদের বাড়িতে কত কুমড়ো গাছ হয়েছে আর এতে হয়েছে প্রচুর কুমড়ো ফুল। তাই আজকে আমি বানাচ্ছি কুমড়ো ফুলের বড়া। এইরকম বর্ষাকালে ভাজাভুজি খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো দেখো চটপট আমি এই কুমড়ো ফুলগুলোকে তুলে নিচ্ছি। আমি একটু বিকালবেলা তুলছি, সেই কারণে দেখো কুমড়ো ফুলগুলো একটু মূর্ছে গেছে। একদম সকালবেলা তুললে হয়তো কুমড়ো ফুলগুলো একদম পুরো ফোঁটা ফোঁটা পেতাম। চলো এবার কুমড়ো ফুলগুলো তোলা হয়ে গেছে। এবার কুমড়ো ফুলগুলোকে কিন্তু আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার কুমড়ো ফুলগুলোকে কেটে নিই। কুমড়ো ফুলে দেখো পিছনের দিকটা এইরকমভাবে ছুরি করে কেটে নিতে হবে। আর এই যে গায়েতে দেখো এইরকম সবুজ সবুজ পাতা মতন লেগে আছে ফুলের গায়ে, সেগুলোকে কিন্তু বাদ দিয়ে দিতে হবে। দেখো শুধু আমরা হলুদ অংশটা যেটা আছে সেটুকুই নিয়েছি, মানে পাপড়ি মতন জায়গাটা এইরকমভাবে ছাড়িয়ে নিচ্ছি গায়ের পাতাগুলোকে। আর ভেতরের মধ্যে দেখো একটা হলুদ মতন জিনিস থাকে, তো পুংকেশর, এটাকে আমি ফেলে দিয়েছি। এবার চলো ব্যাটারটা বানিয়ে নিই। তার জন্য নিয়ে নিচ্ছি বেসন। বেসন আমি নিয়ে নিয়েছি। এবার এতে দিয়ে দিচ্ছি কালো জিরে। কালো জিরেটা দেওয়ার পর দিয়ে দেবো আমরা স্বাদ মতো নুন। এবার দিয়ে দিচ্ছি অল্প একটুখানি হলুদ গুঁড়ো। সমস্তটা ভালো করে চামচ দিয়ে মিক্স করে নিচ্ছি। এবার আমরা দিয়ে দিচ্ছি চাল গুঁড়ি। চাল গুঁড়ি দিলে কি হবে, আমরা যে কুমড়ো ফুলের বড়াটা খাবো খুব সুন্দর মুচমুচে হবে, খেতেও খুব ভালো লাগবে। আর দিয়ে দেবো একেবারে অল্প পরিমাণে খাবার সোডা। খাবার সোডাটা কিন্তু একদম এক চিমটে দিও। এবার জল দিয়ে আমরা এটা ভালোভাবে গুলে নিচ্ছি। তোমরা যারা ঝাল পছন্দ করো তারা কাঁচা লঙ্কা এর মধ্যে কুচিয়েও দিয়ে দিতে পারো। এবার দেখো তেল গরম করব। আমি একদম সাদা তেলে ভাজবো এটাকে। তো ফুলগুলোকে ভালো করে দেখো ব্যাটারে ডুবিয়ে নিয়েছি। ডুবিয়ে নিয়ে একে একে দেখো তেলটা গরম হয়ে গেলেই আমি ছেড়ে দেবো। এবার ভালো করে দেখো আমরা এপিট ওপিট একদম ভালোভাবে কিন্তু ভেজে নেবো। এক সাইড ভাজা হয়ে গেলে আরেক সাইডটা উল্টে দেবো। এরকমভাবে ভালোভাবে ভাজা হয়ে গেলে এবার আমরা এটাকে তুলে নেবো। আর হ্যাঁ, লো ফ্লেমে একটু ভেজে তারপর হাই ফ্লেমে ভালোভাবে ভেজে নিও। তো ভাজা হয়ে গেছে, এবার প্লেটে তুলে নেওয়ার পালা। সত্যি কথা বলতে এরকম বর্ষাকালে টুকটাক কিন্তু এরকম ভাজাভুজি খেতে খুবই ভালো লাগে। এবার চলো নেক্সট বানাই আমাদের তেল কড়াই। তো নিয়ে নিয়েছি তেল, সর্ষের তেলে দিয়ে দিচ্ছি জিরে Forone. এবার দিয়ে দিচ্ছি আলু। আলুগুলোকে দেখো আমি এরকমভাবে চৌকো চৌকো করে কেটেছি কিউব সাইজের। তো ভালোভাবে আলুগুলোকে দেখো নেড়ে চেড়ে নিচ্ছি। এবার একটু দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এবার সমস্তটাকে ভালো করে কিন্তু খুন্তি দিয়ে আমি মিক্স করে নেব। মিক্স করে নেওয়ার পর আমি এটাকে ঢাকা বন্ধ করে একটু আলুগুলোকে সেদ্ধ হতে দেবো। দেখো আমি নিয়ে নিয়েছি মটর কড়াই। মটর কড়াইগুলোকে আমি কিন্তু নুন আর হলুদ দিয়ে কিন্তু প্রেশারে সিটি দিয়ে দিয়েছিলাম।
এবার দেখো আলুগুলো দেখি অবস্থা কি, আলুগুলো একটু ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলোকে আমি চিড়ে এর মধ্যে দিয়ে দিয়েছি, তুমি যেরকম ঝাল খাও তো সেই অনুযায়ী দিও। এবার মটর কড়াইগুলোকে দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে এগুলোকে ভেজে নেব। দেখো মটর কড়াই, আলু আর লঙ্কা একদম ভাজা হয়ে গেছে। তো আমাদের তেল কড়াইও একদম রেডি। তো এবার অপেক্ষা কিসের, চটপট যাও আর বানিয়ে ফেলো এরকম কুমড়ো ফুলের বড়া আর তেল কড়াই।
এবার তোমাদের একটা ছোট্ট কাজ, চটপট যাও ইউটিউবে সার্চ করো Forone বলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করতে একদমই ভুলো না, যাতে আমাদের নিত্য নতুন রান্নার নোটিফিকেশান তুমি সবার আগে পাও। আর তুমি যদি আমাদের ভিডিও ফেসবুকে দেখে থাকো তাহলে আমাদেরকে ফলো করে দিও। And don't forget to like, comment and share. ইতি তোমার Forone. বাই।